নিয়ে ইনশাআল্লাহ আমরা কার্যক্রম পরিচালিত করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে দোয়া চাই। আজকে যে জায়গায় দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, আপনারা জানেন যে আমার বাবার জানাজা এই জায়গা হয়েছিল। আপনাদের সকলের কাছে দোয়া চাই, আজকে তারা ইন্তেকাল এবং আজকে এই জায়গায় জানাজা হয়েছিল। আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাদেরকে সংগঠনের তরে কবুল করে, আমরা বলি আল্লাহুম্মা আমিন। সকলকে আন্তরিক ধন্যবাদ, মুবারকবাদ জানিয়ে আমি বক্তব্য একান্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত হাজিরিন, আমাদের পীর মুর্শিদ আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহি আলাইহির ইসালে সওয়াব মাহফিলে আমরা হাজির হয়েছি। এটা বিশেষ এক মাহফিল। কিছুক্ষণের মধ্যেই মদিনা শরীফ থেকে আগত সাইয়্যিদ সাহেবানরা আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন। আমি মুফতি বেলাল আহমদ, বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাম আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহি আলাইহির প্রতিষ্ঠিত গণমানুষের সংগঠন, অরাজনৈতিক সংগঠন কেন্দ্রীয় পরিষদের তথ্য গবেষণা সম্পাদক। সাংগঠনিক সিদ্ধান্ত অনুযায়ী আমাকে মৌলভীবাজার ১ আসনে সংসদ সদস্য হিসাবে নির্বাচন করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে এবং আমার নমিনেশন বৈধ হয়েছে হিসেবে আপনারা জানেন। আমরা শুধু বলতে চাই, আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহি আলাইহির সংগঠনের নগণ্য খাদিম হিসাবে আমাদেরকে যখনই যে কোনো নির্দেশ দেয়া হবে, আমরা নির্ঘুম থেকেও ওই নির্দেশগুলি বাস্তবায়নের প্রাণপণ চেষ্টা চালিয়ে যাব। আরেকটি কথা বলতে চাই, আমাদের সংগঠনের নির্দেশনা অনুযায়ী অভিষ্ট লক্ষ্যে পৌঁছার জন্যে তালামীযে ইসলামিয়া আঞ্জুমানে আল ইসলার সম্মানিত নেতৃবৃন্দ আমাদেরকে সুপরামর্শ দেবেন। সম্মানিত কর্মী ভাইয়েরা, সংগ্রামী কর্মী ভাইয়েরা, আপনারাও আমাদের এই অভিষ্ট লক্ষ্যে পৌঁছার ক্ষেত্রে সর্বোচ্চ চেষ্টা দিয়ে, প্রচেষ্টা দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আমার কথা দীর্ঘ না করে এখানেই সংক্ষিপ্ত করছি। নির্বাচনী আচরণবিধির খেলাফ সংসদ সদস্য কোনো সমাবেশে ভোট চাইতে পারেন না, তাই আমি ভোট চাইলাম না। আপনাদের সকলের কাছে দোয়া চাইলাম, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আল্লামা হযরতুল আল্লামা হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াবের আজকে এই মহতি মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব সরতাজ উলামায়ে কেরাম, বিভিন্ন জেলা শহর থেকে দেশ থেকে আগত সম্মানিত অতিথিবৃন্দ, আমি আল্লাহ পাকের শাহী দরবারে শুকরিয়া আদায় করছি আজকে এই মোবারক মাহফিলে আসার বসার দোয়াতে শরীক হওয়ার তৌফিক দিয়েছেন সেজন্য। সাথে সাথে আমি দোয়া করি আমাদের এ দেশ তথা বিশ্বের শামসুল উলামা হযরত সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহির দরজাতকে যেন আল্লাহ পাক বুলন্দ করে দিন এবং ওনার রেখে যাওয়া আমানত দ্বীনের রাহবার হযরত সাহেবজাদা গণ এবং ওনার ছেলে সন্তান পরিবার সবারকে যেন আল্লাহ তাআলা সুস্থতার সাথে হায়াতে তৈবা দান করেন। আমাদের বরুণার পরিবার এবং সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহির পরিবারের সাথে একটা সুসম্পর্ক দীর্ঘদিন যাবৎ বিদ্যমান। আমি যখন কাজির বাজার মাদ্রাসায় পড়ি, প্রায় শুক্রবারে সুবহানীঘাটে এসে হজরতের কাছে দোয়া নিতাম। হজরতের ইন্তেকালের সময় আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি খুবই অসুস্থ ছিলেন, কিন্তু উনাকে রেখে আসতে পারি নাই। উনাকে সহ আমরা এখানে জিয়ারতে জানাজায় শরিক হয়েছি। রাতে যান নাই, বলতেছে না আমি সবাই বিদায় হয়ে গেলে জিয়ারত করে সাহেবজাদাদের সাথে মুলাকাত করে তাদেরকে সান্ত্বনা দিয়ে দেবো। শেষ রাতে মুলাকাত করে সান্ত্বনা দিয়ে গেছেন। এবং সাহেবজাদা হাফিজাহুল্লাহ যখনই বরুণার দিকে যান আমাদেরকে দেখে আসেন। লন্ডনে আমি যে মসজিদে ইমামতি করি, হযরত সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি গিয়ে জুমার খুতবা আমার মসজিদে দিয়েছেন। আমি সামান্য খেদমত করার তৌফিক হয়েছে। আমাদের এই সম্পর্ক যুগ যুগ থেকে, আর আমি চাই এই সম্পর্ক যেন যুগ যুগ পর্যন্ত থাকে। আমাদের ছোট সাহেবজাদা হাফিজাহুল্লাহ যখন নির্বাচন করেছেন, আমরা বরুণার পরিবার সবাই ঐক্যবদ্ধভাবে হযরতের পাশে ছিলাম, এখনো পাশে আছে ইনশাআল্লাহ। এই পরিবার থেকে যে যেখানে দাঁড়াবে আমরা তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। গত 16 আমরা বড় আশা বুক বাঁধা নিয়ে আসছিলাম যে হযরত ছোট সাহেবজাদা এবারও নির্বাচন করবেন। আমরা এবার যদি নির্বাচনে দাঁড়াতেন আমরা বরুণা থেকে এসে কাজ করতাম, কিন্তু আফসোস আমরা পাই নাই। এটা আমাদের ব্যর্থতা। ইনশাআল্লাহ গত 16 বছর পরে আমরা নির্বাচনের একটা আওয়াজ পেয়েছি। আমি আপনাদের কাছে ভোট চাইবো না, দোয়া চাইবো। যারা ইসলামের পক্ষে কাজ করতেছেন, যে যেখানে কাজ করতেছেন, আপনারা ইসলামের পক্ষে সবাই আমাদেরকে, যাতে কাদিয়ানীদেরকে মুসলিম ঘোষণা করা যায়, নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে বাস্তবে আইন করা যায়, আমরা তার পক্ষে কাজ করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমাকে সুযোগ দেওয়ার জন্য আহলে ফুলতলী রহমতুল্লাহ আলাইহি এই পরিবারকে সাধুবাদ জানাই, শুকরিয়া আদায় করি, আপনাদের শুকরিয়া আদায় করি। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির ১৮তম বার্ষিক ইসালে সওয়াব মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ এবং আজকের এই মাহফিলে উপস্থিত লক্ষ লক্ষ আমাদের এই ফুলতলী সাহেবের ভক্ত আশিকান যারা উপস্থিত হাজেরানে মজলিস, সবাইকে আমি প্রথমে আমার শ্রদ্ধেয় সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আমি আলহাজ মোহাম্মদ আতিকুর রহমান আতিক, সিলেট ৩ আসন দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জ থেকে এবার জাতীয় পার্টির লাঙ্গল প্রতীক নিয়ে সংসদ সদস্য প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মনোনীত হয়েছি। আজকে এখানে এসেছি, আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আল্লাহ আমাকে পবিত্র জায়গায় নিয়ে এসেছেন। আমার দলের যিনি প্রেসিডেন্ট এরশাদ সাহেব ছিলেন, তিনি রাষ্ট্রধর্ম ইসলাম, শুক্রবার ছুটির দিন মসজিদ মাদ্রাসার এতিমখানা পানি বিদ্যুৎ বিল মওকুফ করেছিলেন। তিনি ২৯ জন এমপি সহ এই মহফিলে এসে সাহেবের কাছে দোয়া নিয়ে গিয়েছিলেন। সেই দিন আমিও এসেছিলাম। আজকে আপনাদের কাছে দোয়া নিতে এসেছি ইসালে সওয়াবের। শুধু এইটুক বলবো, আমরা এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে আছি, হক এবং বাতিলের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে হক দাওয়াতের জন্য ফুলতলী সাহেবের এই যে আপনারা আছেন, তারা রুখে দাঁড়াতে হবে। যারা রোজা পূজা এক করে বলে তাদের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে। এবং এই উপমহাদেশে ফুলতলী সাহেব কিবলার মতো আপনার সাহসী সৈনিক ইসলামের জন্য আপনারা ইমান আকীদার সাথে আপনারা এবার আপনাদের সঠিক রায় দিবেন। আমার বক্তব্য আর লম্বা করব না। সিলেট ৩ আসনে আমাকে আপনারা দোয়া করবেন, আমাকে সাহায্য করবেন। আমি আমাদের আল ইসলাম এবং তালামিজে ইসলামের যারা আছে আমার এলাকার, তাদের সাথে আমার অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক, সব সময় তাদের সাথে থাকবো। এবং ফুলতলী সাহেবের সাথে আমি এখানে সব সময় আসি, এই তাদের দোয়া এবং আপনাদের দোয়া চাই। আপনারা আল্লাহ পাক ভালো রাখেন, সুস্থ রাখেন, এই দোয়া কামনা করি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসালে সোয়াব এই বিশাল অনুষ্ঠানের আজকের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত এই অঞ্চলের খুবই জনপ্রিয় এক জনপ্রতিনিধি ছিলেন আমার শ্রদ্ধেয় বড় ভাই হোসামউদ্দিন ছোট সাহেব সহ বিভিন্ন সংসদ সদস্য পদপ্রার্থী, আমার সম্মুখে উপস্থিত আমার প্রিয় মুসল্লিয়ান ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি খুব সামান্য এক মানুষ, আপনাদের সামনে সাহস করে দাঁড়িয়েছি আমি দোয়া চাওয়ার জন্য, কিন্তু এই দোয়াটা শুধু আমার জন্য নয়। আমি নির্বাচনে দাঁড়িয়েছি, যে জায়গায় আপনারা বসে আছেন সেই জায়গায়, অত্যন্ত পবিত্র জায়গায় আপনারা বসা, সেই পবিত্র জায়গার খেদমতের জন্য আমি নির্বাচনে দাঁড়িয়েছি। দীর্ঘদিন রাজনীতি করেছিলাম, ৪৫ বছর। এখন আমি অরাজনৈতিক ব্যক্তি হিসেবে নির্বাচন করছি। মুসল্লিয়ান বৃন্দ, আমি দোয়া চাই আপনাদের কাছে এই বাংলাদেশের জন্য, আমি দোয়া চাই আপনাদের কাছে সিলেট ৫ আসনের জন্য। আমরা যেন এমন একটা সমাজ ব্যবস্থা তৈরি করতে পারি যেখানে মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকবে না, যেখানে কোনো ধর্মভিত্তিক কোনো ভেদাভেদ থাকবে না, কোনো রাজনৈতিক ভেদাভেদ থাকবে না। আমরা সবাই এক মানুষ হিসাবে পরিচিত হয়ে আমরা মানুষের খেদমত করতে পারি। এই ধরনের একটি সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য আপনাদের কাছে দোয়া চাই। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। ইনশাআল্লাহ এই মাহফিলের মাধ্যমে আমাদের দেশে ইসলামের যে ঝান্ডা উঠবে, সেই ঝান্ডাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা যদি সংসদে যাই, আমরা সেখানেও কাজ করবো ইনশাআল্লাহ। এই প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। অলিকুল শিরোমণি হযরত আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির এই বিশাল সিলেটের ঐতিহ্যবাহী ইসালে সওয়াব মাহফিলের উপস্থিত আজকের দ্বীনি আলোচনা শোনার জন্য আল্লামা ফুলতলী রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরিরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি ব্যারিস্টার নুরুল হুদা জুনেদ আপনাদের সামনে আজকে ভোট চাইতে বা কিছু করতে আসি নাই। শুধুমাত্র এই দ্বীনি প্রতিষ্ঠান, এই অলিকুল শিরোমণি আল্লামা ফুলতলী রহমতুল্লাহি আলাইহির এই মাহফিল থেকে আপনাদের কাছ থেকে দোয়া নিতে এসেছি এবং একটা বিষয় উল্লেখ করতে এসেছি যে যখন আমাদের এই সিলেটে প্রশাসন ছিল না, আইন ছিল না, প্রশাসন ছিল না, আইন ছিল না, তখনও আমাদের এই অলিদের খেদমতে, এই অলিদের কথা শুনে আমাদের সমাজে সামাজিক মূল্যবোধ, নৈতিক দায়িত্ববোধ ছিল। আমরা যেন এইসব ধরে রেখে বাংলাদেশ, নতুন একটা বাংলাদেশের যাত্রায় সংস্কারের পক্ষে থেকে এই নৈতিক এবং সামাজিক মূল্যবোধকে একটা বৈষম্যহীন বাংলাদেশ গঠন করতে পারি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি সালাম জানিয়ে বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই বিশাল ইসালে সওয়াব মাহফিলে হযরত সাহেব কিবলা রহমাতুল্লাহি আলাইহির সম্মানিত আওলাদ এবং মঞ্চ উপবিষ্ট মদিনা মুনাওয়ারার সম্মানিত সৈয়দ সাহেব বৃন্দ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া এই মুবারক মাহফিলে অংশগ্রহণ করতে পেরেছি। এজন্য আমি আপনাদের এক ভাই আব্দুস সালাম আল মাদানী আজ থেকে 53 বৎসর পূর্বে 1973 খ্রিস্টাব্দে এখানে পড়তে এসেছিলাম দারুল কেরাতে। হযরত ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি, ওনার বড় সাহেবজাদা হযরত বড় সাহেব বড় সাহেব এবং মাইজলা সাহেব তিনজনই আমার সরাসরি উস্তাদ। আমি এই মোবারক মাহফিলে আপনাদের কাছে দোয়া চাচ্ছি, ছাতক দ্বারা সুনামগঞ্জ 5 আসন থেকে 10-11 দলীয় জোটের আমি প্রার্থী, আমার প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা। ইনশাআল্লাহ ভবিষ্যতে ইনসাফ, ন্যায়ভিত্তিক, দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গঠন করার জন্য সবাইকে কাজ করতে হবে, সেই উদাত্ত আহ্বান জানিয়ে দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله كفى والسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين.
শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির ১৮তম ইসালে সওয়াব মাহফিলের আজকের এই ঐতিহাসিক সমাবেশের মোহতরম সভাপতি, মঞ্চে আসীন জাতির বিবেক হযরত ওলামায়ে কেরাম, উপস্থিত বারাদরান ইসলাম, আমরা জানি বৃহত্তর সিলেটের মুসলমান যারা হয়েছি আমরা ইসলাম পেয়েছি ওলি আল্লাহদের মাধ্যমে, ঠিক না বেঠিক? শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে আমরা দৌলতে ইমানের মতো নিয়ামত পেয়েছি। অতএব যারা ওলি আল্লাহদের দিকে বাঁকা চোখে তাকাবে তাদের সাথে আমরা কেউ নেই। ওলি আল্লাহদের মাধ্যমে আমরা সঠিক ইসলাম পেয়েছি। অতএব আসুন আমরা ওলি আল্লাহদের সান্নিধ্য হাসিল করি। আমার আল্লাহ ঘোষণা দে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারের দল তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহকে ভয় করা কিভাবে আমরা শিখব? তোমরা আল্লাহওয়ালাদের সাথী বনে যাও। আল্লামা সাদি রহমাতুল্লাহি তাআলা আলাইহি গুলিস্তানের মধ্যে পরিষ্কার বলেছেন, গিলে খুশবুয়ে দর হাম্মামে রুজে রসিদ আস্তে মাহবুবে বদস্তম বদু গুফতম কে মুশকি ইয়া হাবিরি কে আজ বুয়ে দিলাবিজে তুমস্তম বগুফতা মন গিলে না চিজে বুদন বলে কিন মুদ্দতে বা গুল শুতম। একবার জুড়ে বলেন আল্লাহু আকবার। মাটির টুকরাকে জিজ্ঞাসা করা হয়, তুমি মিশকে আম্বর নাকি? বলে না না, আমি মাটি ছাড়া কিছু না, কিন্তু কিছুদিন আমি ঘ্রাণওয়ালা ফুল গাছের নিচে ছিলাম। অতএব আমরা যদি আল্লাহওয়ালাদের সান্নিধ্যে চলে আসতে পারি আমরা আল্লাহওয়ালা হয়ে যাব। আর যদি দেশের মানুষ আল্লাহওয়ালা হয়ে যায় তাহলে এই দেশে বিশৃঙ্খলা থাকবে না, অনইসলামিক কার্যক্রম থাকবে না, ঠিক না বেঠিক? মোহতরম হাজরিন, আমি আজকে উপস্থিত হয়েছি এই লক্ষ লক্ষ জনতার সামনে, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি মুফতি আবুল হাসান, জকিগঞ্জ কানাইঘাট আসনের আমি একজন সংসদ সদস্য পদপ্রার্থী। যদি আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণ রাখে তাহলে আমাকে নির্বাচিত আল্লাহ করুক। আপনারা সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা লক্ষ্য করছি যে আমাদের মঞ্চে আবার তাশরিফ এনেছেন আমাদের শিরোতাজ মদিনা শরীফের সৈয়দ সাহেব হযরত সৈয়দ আল হাবিব আসিম আদি ইয়াহিয়া, এবং আমাদের মঞ্চে আসন গ্রহণ করেছেন জেদ্দার সৈয়দ সাহেব সৈয়দ আল হাবিব উমর আহমদ আল হাবাসী। আমাদের মধ্যে আসন গ্রহণ করেছেন সৈয়দ হামজা আসিম আদি ইয়াহিয়া। আমরা আমাদের এই মাহফিলের পক্ষ থেকে সৈয়দ সাহেবগণের প্রতি শুকরিয়া জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।